হ্যালো ভিউয়ার্স, চিনির আজকের পর্বের শুরুতেই দেখানো হয়েছে চিনি আর দ্রোণের বউ ভাতে কিন্তু চলে এসেছে অপালা। অপালা ইচ্ছে করে দ্রোণ আর চিনির কাছে ক্ষমা চাইছে ভালো সাজার জন্য, এবং এই বিয়ে ভেঙে গেছে বলে তার বাবা যে হসপিটালাইজড, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এবং তাকে চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়া হয়েছে, এই বানিয়ে বানিয়ে মিথ্যে কথাটাও কিন্তু অপালা বলে। আর এই সবটাই ঠাম্মির ট্রেনিং। আর এই অপালার দুঃখে দুঃখিত হয় দ্রোণ, কারণ দ্রোণ খুবই নরম মনের মানুষ। এর পরদৃশ্যেই দেখানো হয়েছে যে অপালা চেষ্টা করছে যেভাবে হোক দ্রোণ আর এই চিনিকে যেন আলাদা করা যায়, এবং চিনির মনে মনে সন্দেহ হচ্ছে যে অপালা সত্যিই কি বদলে গেছে নাকি সবটাই তার নাটক ছাড়া আর কিছুই নয়। পরদৃশ্যেই দেখানো হয়েছে ঠাম্মি ডেকে পাঠিয়েছে চিনিকে বউ ভাতের শেষে, এবং যখন দেখা করতে গিয়েছে সেখানে কিন্তু ঠাম্মি বারংবার করে বলছে তুমি আমায় জোর করে এ বিয়েতে রাজি করিয়েছো, এই সমস্ত কথা আমি কাউকে বলিনি, আমি জানি তুমি এ বাড়িতে ক্ষতি করতে এসেছো এবং তুমি কি চাও সবটা আমি জানি কিন্তু চিনি। পরদৃশ্যেই দেখানো হয়েছে দাদুমণির ঘরে দ্রোণ বাঁশি বাজাচ্ছে আর স্বপ্নে চিনিকেই বারবার মনে করছে। আর ঠিক তখনই আরেকজন এসে, কাকিমুনি এসে জানায় তোমাকে ঠাম্মি ডাকছে, ওই ঘরে চিনিও গেছে আশীর্বাদ নেয়ার জন্য, তুমিও যাও দ্রোণ। দ্রোণ গিয়ে আড়াল থেকে ঠাম্মির সব কথা শুনে ভুল বোঝে চিনিকেই, আর তারপরেই মনে মনে ভাবে না, এই চিনিকে আমি কিছুতেই মানতে পারবো না। পরদৃশ্যেই দেখানো হয়েছে যে চিনি বারবারই বলে আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না, কিন্তু আমি যে এই বাড়িতে যেই মতলবটা নিয়ে এসেছি সেটা আমি নিশ্চয়ই ফুলফিল করব। আর এভাবে আজকের পর্ব শেষ হয়ে যায়। আগামী পর্বে দেখানো হয়েছে দ্রোণ বারবার করে বলে আমার মাথায় হাত রেখে বলো আমায় ভালোবেসেই বিয়েটা করেছো চিনি, অন্য কোনো মতলবে নয়। চিনি কথা দিতে পারে না, আসলে সে যে তার মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে বিয়ে করেছে, প্লাস দ্রোণকেও সে ভালোবাসে। দ্রোণের একটাই কথা, তোমায় আমি কখনো মানতে পারবো না আর বিয়েও আমি মানতে পারবো না। দ্রোণ ধাক্কা মেরে চিনিকে ফেলে দিয়ে চলে যায় ফুলশয্যার ঘর থেকে বেরিয়ে, আর অপালা এসে হাসতে থাকে। চিনির বুঝতে বাকি থাকে না সবটাই ষড়যন্ত্র। এভাবেই আজকের পর্ব শেষ হয়ে যায়।